কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকে একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং আমার কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ওয়ালেটে শেয়ার করে রাখবেন। ইনশাআল্লাহ আপনারা ভবিষ্যতে এটা অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, আজকে আমার হাতে আছে তিনটা ওষুধ। একটা হলো অটোজাইম, একটা হলো রেনাজাইম, আরেকটা হলো ইউলাক্স। এই তিনটা ওষুধ সম্বন্ধে জরুরি আলাপ করব, ইনশাল্লাহ বিস্তারিত আলাপ করব, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আর আমার এখানে যতগুলো ওষুধ আছে সবাই আমি ওষুধগুলো কুরিয়ার সার্ভিসে 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনাদের কারো প্রয়োজন হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বিশেষ করে প্রবাসী ভাইরা নিয়মিত ওষুধ নিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন করে ওষুধ নেবেন তাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে ওষুধগুলো সম্বন্ধে আলাপ করব মূলত কবুতর, হাঁস, মুরগি, পশু পাখির যেই এনজাইম মানে হজমের প্রবলেমের জন্য, অনেক সময় অরুচি, রুচির জন্য, তারপরে গ্যাস, এই ধরনের প্রবলেমের জন্য এই ওষুধগুলো খুবই জরুরি। বিশেষ করে এখন বৃষ্টি, হালকা বৃষ্টি, আবার সিজন চেঞ্জ হবে, এই শীত আসবে, এই জন্য এখন এই ওষুধগুলোর একটা কোর্স করাইলে আর এই ধরনের গ্যাসের প্রবলেম হবে না। আর সবসময় আপনারা যেটার খামারে থাকুক, যেই পশুটাই আপনি পালেন, একটা পোষা প্রাণী পালেন, তার স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন, তার কখন কি প্রবলেম খেয়াল রাখতে হবে। আপনার বেড়াল পালেন, গরু পালেন, ছাগল পালেন বা হাঁস মুরগি যেটাই পালেন, কখন হঠাৎ করে যে কোনো একটা প্রবলেম দেখা দেয়। দেখা যায় যে আজকে আপনার মুরগির খামারে দুই চারটা মুরগি বমি করছে বা ঠান্ডা লাগছে, এগুলো আপনি যদি ফলো আপ না রাখেন তাহলে আপনার খামারে কোনোদিনও ডেভেলপ করতে পারবেন না। আর প্রোডাকশন ক্ষমতা দিন দিন হ্রাস পাবে, দুই একটা মুরগি দেখা যায় হঠাৎ করে মরে যাবে। এই ধরনের প্রবলেমের জন্য আপনারা অলওয়েজ যারাই পশু পাখি যাই পালেন অলওয়েজ খেয়াল রাখবেন তার স্বাস্থ্যের প্রতি। যে কোনো সিমটম দেখলে সাথে সাথে আমাদের নাম্বারে ফোন করে পরামর্শ করে যে কোনো ওষুধ খাওয়াবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। তো এই ওষুধ তিনটা সম্বন্ধে, এটা হলো অটোজাইম, এটা সুপার পাওয়ার কোম্পানির, এটা আমাদের এক টিচার ডাক্তার হাবিবুর রহমান স্যারের কোম্পানি। এটা খুবই ভালো ওষুধ। এটা এনজাইম হিসাবে যদি আপনারা ইউজ করেন ইনশাল্লাহ ভালো কার্যকরী, যেটা আপনার কবুতর, হাঁস, মুরগি, এটা গরু ছাগলেও ইউজ করা হয়। মনে করেন পেট ফুলে গেছে, রুচি কমে গেছে, পাপা পাপা বমি হচ্ছে মাঝে মাঝে গ্যাসের জন্য, বা হজম ঠিকমতো হচ্ছে না, তখন আপনারা এই এনজাইমটা ইউজ করবেন 5 দিন। অটোজাইমের সাথে আপনারা 1 লিটার অটোজাইমের সাথে আপনারা 2 মিলি অটোজাইমের সাথে ম্যাট্রোনিডাজল গ্রুপের যে কোনো ওষুধ ইউজ করতে পারেন। হজমের জন্য ডাইরোবেট ইউজ করতে পারেন। ডাইরোবেট এই যে 1 লিটারে এটা 1 গ্রাম দিবেন, ওইটা 2 মিলি দিবেন বড় প্রাণী হলে, বিশেষ করে মুরগি বা গরু ছাগল হলে। আর কবুতরের জন্য এটা 1 মিলি, এটা 1 গ্রাম। ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর এটা গেল অটোজাইম। অটোজাইম এটা বলছি সুপার পাওয়ার কোম্পানির, এটা আমাদের এখানে অ্যাভেলেবেল, 150 টাকা মূল্য। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় এটা কুরিয়ার করা যায়, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বন্ধুরা দ্বিতীয়টা হলো রেনাজাইম সিএস। রেনাজাইম সিএস এটা অনেকেই চিনেন, এটা নিয়মিত অনেকেই খামারে ইউজ করেন। এটা হলো রেনেটা কোম্পানির, রেনেটা ভেটেরিনারি প্রোডাক্ট। ইনশাল্লাহ এটা আপনার খাদ্যস্থিত প্রতিটি পুষ্টিকণার হজমের জন্য ব্যবহৃত তরল এনজাইম। মনে রাখবেন, আমাদের পেটের হজমের জন্য একটা এনজাইম উৎপাদন হয়। এনজাইম যদি কম উৎপাদন হয় তখন বদহজম হয়, অরুচি হয়। এই ধরনের প্রবলেমের জন্য আপনারা ওই অটোজাইম পাইলে না পাইলে আপনারা রেনাজাইমটা ইউজ করবেন। রেনাজাইম এটা রেনেটা কোম্পানির ওষুধ, এটাতে ইনশাল্লাহ ভালো রেজাল্ট, ফিডব্যাক খারাপ না। আপনারা এটার মূল্য হলো 125 টাকা, তবে দাম বাড়বে, এগুলা নিয়মিতই দাম বাড়তেছে। রেনাজাইমটা 125 টাকা। এটার ব্যবহারের নিয়ম, আপনারা 1 লিটার পানিতে এটা নর্মালি ব্যবহার করলে 2 মিলি দিবেন। পাখির জন্য, কবুতর, হাঁস, মুরগি, গরু ছাগলের ক্ষেত্রে আলাদা দিক নির্দেশনা আছে, আমাদের সাথে ফোন করে ওষুধ ইউজ করবেন। আর যাদেরই প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজনে পরামর্শ নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, যেই নাম্বার স্ক্রিনে দেখানো থাকে। আর ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, তাহলে ভালোভাবে যে কোনো সময় খুঁজে বের করতে পারবেন। আমার ঠিকানা হলো রামপুরা বনশ্রী, এটা ঢাকা সেন্ট্রাল একবার মিডলে, টিভি সেন্টারের পিছনে, রামপুরা টিভি সেন্টারের পিছনে, Banasree D block, road number 8, Alhera মসজিদের পাশে। যে কোনো সময় আসতে পারেন আপনারা। আর এটা গেল রেনাজাইম ইউজ। রেনাজাইমের সাথেও আপনারা এই যে ডাইরোবেটটা ইউজ করতে পারেন। ডাইরোবেট এটা কোর্স হিসাবে করাইতে পারেন হজমের জন্য, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবে। এটা জরুরি। এটার সাথে যদি 2+ ইউজ করেন, 2+ ফাঙ্গাল ইনফেকশনের জন্য, এটা ক্যাঙ্কারের জন্য ভালো কাজ করে। 2+ আর ডাইরোবেট একসাথে ইউজ করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং প্রতিটি নিয়ম কানুন পালন করবেন। আর থার্ড লাইনে আমার হাতে আছে ইউলাক্স। ইউলাক্স একটা চমৎকার ওষুধ, এটা সবাই জানে না বা অনেক ফার্মেসিতে রেগুলার যারা ছোটোখাটো বাজারে দোকান বা বড় খামারের ওষুধ সাপ্লাই দেয় তারা ইউলাক্স ইউজ করে কম, দাম বেশি দেখা তারা খামারে রাখে না, খামার বলতে দোকানপাটে, নর্মাল দোকানপাটে রাখে না। এটা হলো ইউকা সিডিজেরা নির্যাস, এটা একটা গাছের নির্যাস, এটা 100% বিদেশ থেকে আসে। এটা ইউলাক্সটা মার্কেটিং করতেছে স্কয়ার কোম্পানি। তো এই ওষুধটা মূলত অ্যামোনিয়া গ্যাসের আক্রমণ থেকে, অ্যামোনিয়া গ্যাস আপনার খামারে, অ্যামোনিয়া গ্যাস কি? অ্যামোনিয়া গ্যাস হলো অপরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ না রাখলে, খামারে অপরিষ্কার থাকলে বা আপনার একবার যদি অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হয় আপনার খামারে, তখন এটা যায় না, এটা পেটের ভিতরে পায়খানার সাথে মিশে যায়। তখন ওই যতবারে ওই কবুতর হাঁস মুরগি পায়খানা করে, ওই পায়খানার সাথে অ্যামোনিয়া গ্যাসের গ্যাস উৎপাদন হয়। তখন এই যে বদহজম, এই ধরনের প্রবলেমগুলা, রুচি কমে যায় এবং খাবারে অনীহা, প্রোডাকশন ক্ষমতা হ্রাস পায়। এই জন্য আপনারা অ্যামোনিয়া গ্যাসটার জন্য এই ইউলাক্সটা ইউজ করতে পারেন। ইউলাক্স ব্যবহার করার নিয়ম হলো, এটা হলো আপনার অন্তত 2 লিটার পানিতে 1 মিলি দিবেন, 2 লিটার থেকে 3 লিটার পানিতে 1 মিলি দিবেন, কোর্স করাই দিবেন। আর 1 লিটার পানিতে 4 ফোঁটা দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর এটার সাথেও আপনারা ইউজ করতে পারেন ডাইরোবেট মেট্রোনিডাজল গ্রুপের ওষুধটা, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো ইউলাক্সের মূল্যটা আমি বলে দিচ্ছি, ইউলাক্সের মূল্যটা হলো 380 টাকা। এই ওষুধটা আপনারা বাজারে যদি না পান, এটা খামারে রাখা উচিত। এটা দীর্ঘদিন থাকে, এটা নষ্ট হয় না, ডেট ওভার হয় না। কারণ এটা ইচ্ছে করলে আপনি খামারে স্প্রে করে দিতে পারেন। তাহলে খামারে দেখা যায় যে গ্যাস বা ওই যে এক ধরনের গন্ধের কারণে কবুতর হাঁস মুরগির প্রবলেম হয়, তখন এটা ভালো কাজ করে, স্প্রে করে দিতে পারেন। ইনশাল্লাহ কারো লাগলে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আজকের মূল ভিডিওতে এই তিনটা ওষুধই ছিল। আর এখন আমি দু একটা ওষুধ দেখাচ্ছি। এখন বর্তমানে আপনাদের যেই খামারে অনেক দুর্বল হয়ে যাচ্ছে কবুতর হাঁস মুরগি, আপনারা এই ক্যালপ্লেক্স ক্যালসিয়ামটা খাওয়াই দিতে পারেন। ক্যালসিয়াম, এটা ক্যালপ্লেক্স হলো 1 লিটার পানিতে 2 মিলি, ইনশাল্লাহ ক্যালসিয়াম কোর্স হিসাবে ইউজ করতে পারেন, ভালো রেজাল্ট করবে। আর যে কোনো ওষুধের জন্য আপনারা যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন এবং আমাদেরকে মেসেজ দিবেন, তাহলে আপনাদের কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।